শীতকালের পিঠে নিয়ে চলে এসেছি, তা আবার কোনো রকম চালের গুঁড়ো ছাড়া সুজি দিয়ে বানিয়ে নেব। যাদের বাড়িতে চালের গুঁড়ো নেই, পিঠে বানাতে পারছেন না, তারা অবশ্যই করে এই রেসিপিটা দেখবেন। পুলি পিঠে বা নারকেল পিঠে যাই নামে বলো না কেন, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখবেন, খুবই সহজভাবে দেখিয়ে দিয়েছি। এর জন্য প্রথমেই আমি কড়াতে সুজি নিয়েছি। যেহেতু সুজি ফোলে অনেকটা বেশি হয়, তাই তিনশো গ্রাম মতন সুজি নিয়েছি। সুজিটা কড়াতে ভেজে নিতে হবে, হালকা সোনালি কালার আসার একটু আগে ভেজে নিতে হবে যেন সাদা ভাবটা থাকে। চালের গুঁড়োর পিঠের তুলনায় কিন্তু এই সুজির পিঠেটা অনেকটা নরম থাকে আর খেতেও ভালো লাগে। সুজিটা দেখো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, একটা আলাদা পাত্রে রেখে দিয়েছি। তারপরে কড়াতে দিয়ে দেবো নারকেল কোড়া। দুটো নারকেল কুড়ে দিয়েছি আর চিনি দিয়েছি আড়াইশো গ্রাম মতন, সাথে অল্প করে বাতাসা দিয়েছি। আপনারা চাইলে চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন, ভালো লাগবে। আপনারা যতটা মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু চিনিটা দেবেন। আমরা একটু বেশি মিষ্টি পছন্দ করি তাই বেশি দিয়েছি। উনানেতে তো বেশি জাল জ্বলে, তাই চিনি নারকেল কোড়া দিয়ে কেলোক্ত নাড়ছিলাম। নাড়তে নাড়তে জাল দিতে দিতে দেখো চিনি কিন্তু গলতে শুরু করে দিয়েছে। তারপরে দিয়ে দেবো অল্প করে আদা বাটা স্বাদটাকে একটু ভালো করার জন্যে। আপনারা আদার পরিবর্তে এলাচ গুঁড়ো দিতে পারেন কিংবা দুটোও দিতে পারেন, ভালো হবে। জাল দিতে দিতে চিনির রসটাকে মেরে নিতে হবে, সাথে কিন্তু নারকেলের কালারটাও চেঞ্জ হয়ে যাবে। আমরা বাড়িতে এইরকমভাবে নারকেল পিঠের ছাইটা বানিয়ে নিই, এক্সট্রা কিছু আর দেয়াই হয় না। দেখো ছাইয়ের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর চিনির রসটাও কিন্তু জাল দিতে দিতে কমে গিয়েছে। ছাইটা শুকনো শুকনো হয়ে পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার লাবিয়ে নেবো। দেখো কত সুন্দর কালার এসেছে।
আজকের রেসিপিটা কিন্তু আমার মা বানাচ্ছে, তাই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে লাইক আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তারপরে ওই কড়াতে দিয়ে দেবো এক মগের একটু বেশি জল। যেহেতু সুজিটা ফুলবে তাই জলটা কিন্তু বেশি লাগবে, কম পড়লে আবার পরে দিয়ে দেবেন। তো তারপরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ জলেতে। তারপরে আর কিছুই করতে লাগবে না, এই জলটা গরম হয়ে গেলে তখনই দিয়ে দেবো সুজিটা, ভেজে রাখা সুজিটা দিয়ে দেবো, দিয়ে নাড়তে হবে। আপনারা যদি চালের গুঁড়োতে করেন তাহলে কিন্তু এই জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, তারপরে চালের গুঁড়োটা দিতে হবে। তো দেখো এদিকে আমি সুজিটা দিয়ে কিন্তু নাড়ছি, তখন থেকে ভালো করে নাড়তে হবে যাতে সুজিটা চারিদিক দিয়ে শুকনো শুকনো যেখানে আছে সেখানে যাতে জলটা যায়। দেখো ভালোভাবে নাড়ার পর শুকনো হয়ে গিয়েছে এবং অনেকগুলো কিন্তু সুজি আছে, ভালোভাবে ভেজে নে। তো আরও কিছুটা জল দিয়ে দেবো, জল দিয়ে নাড়তে থাকবো। আস্তে আস্তে কিন্তু সুজিটা ফুলে ডবল হয়ে যাবে। জল একবার দেওয়ার পরে কিন্তু আমার আর দিতে লাগেনি, অতিরিক্ত জল দিতে লাগবে না। তো এবার এটাকে জাল দিয়ে এইরকম নাড়তে নাড়তে শুকনো করে নেব। দেখো আগের তুলনায় কতটা শুকনো হয়ে গিয়েছে, পুরো আটারি মতন হয়ে যাবে।
জল বেশি পড়ে গেলেও কিন্তু তেমন কোনো সমস্যা হবে না, শুধু শুকনো করে নিতে হবে জাল দিয়ে। তো বেশি জল দিতে লাগবে না, আমি তো মাপটা বলে দিয়েছি, তো আপনারা এইরকমভাবে করে নেবেন, আশা করি খুব সহজে হয়ে যাবে। দেখো সুজির এটা কিন্তু শুকনো হয়ে গিয়েছে, পুরোপুরি রেডি। এবার এটাকে তুলে রেখে দেবো একটা পাত্রে। সুজিটা কিন্তু এখন অনেকটা নরম হয়ে গিয়েছে। সব সহজ কাজগুলো তো হয়েই গেল, এবার কঠিন কাজ করতে হবে, মানে নারকেল পিঠেগুলো এবার বানাতে হবে। ছোটবেলায় আমার মা ঠাকমা এই পিঠেগুলো কিন্তু বসে বসে মুড়তো, আমরাও গিয়ে মুড়তাম, তাড়াতাড়ি হয়ে যেত। যাই হোক, এবার সুজির এটাকে মাখতে হবে। বাড়িতে যেমনভাবে আটা মাখা হয়, ময়দা মাখা হয়, তেমনভাবে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়ে তারপরেই কিন্তু বানাতে হবে। অল্প করে সুজি নিয়ে হাতেতে ভালো করে পাকিয়ে গোল করে নেব। আর হাতে লেগে না যাওয়ার জন্যে ময়দা কিংবা চালের গুঁড়ো নিতে পারেন, ভালো হবে। বাড়িতে আমরা যেমনভাবে মোমো করি ঠিক তেমনভাবেই কিন্তু মাঝখানের দিকে এইরকমভাবে খুলি করে নিতে হবে, মানে ফাঁকা করে নিতে হবে আর কি। তারপরে দিয়ে দেবো রেডি করে রাখা নারকেলের ছাইটা, দিয়ে এইরকমভাবে মুড়ে নিতে হবে। নারকেল পিঠে কিংবা পুলি পিঠে যেমনভাবে মোড়া হয় তেমনভাবেই কিন্তু মুড়ে নেবো সবগুলো। সুজিটা ভালো করে মেখে নিলে কিন্তু সুন্দরভাবে মুড়তে পারবেন, তা না হলে কিন্তু অতটা ভালো লাগবে না। বন্ধুরা, আমার রেসিপি তোমরা কোথায় থেকে দেখছো কমেন্ট করে জানাবেন কিন্তু। আর যদি রেসিপিটা বুঝতে না পারো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। দাঁড়াও আরেকটা বলে দিই কেমনভাবে বানাবেন। দেখো এইরকমভাবে সুজিটাকে ভালো করে গোল করে নিয়ে মাঝখানটা ফাঁকা করে নিয়েছি। তো তারপরে এইরকম ধার দিয়ে ভালো করে মুড়ে নিতে হবে। যারা চালের গুঁড়ো দিয়ে বানিয়েছেন এইরকমভাবে সুজি দিয়েও বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভালো লাগে আর খুবই নরম হয়। চালের গুঁড়োর পিঠে একদিন রাখলে পরের দিন দেখা যাবে কিন্তু শক্ত হয়ে গিয়েছে, এটা কিন্তু সেই রকম হবে না, এটা নরমই থাকবে একদিন বলো বা দুদিন বলো। তারপরেই দেখো আমি সবগুলো নারকেল পিঠে বা পুলি পিঠে এটা কিন্তু বানিয়ে নিয়েছি। এবার স্টিম করতে বসিয়ে দেবো হাঁড়িতে জল আর ওপরে থালা, ফুটো থালার ওপর দিয়ে দিয়েছি পিঠেটা। দশ মিনিট ঢাকনা দিয়ে ভাপিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গিয়েছে নারকেল পিঠে। খুবই টেস্টি হয়, ভালো লাগলে সাপোর্ট করে পাশে থেকো। আর নেক্সট রেসিপি কী হবে কমেন্ট করে জানাতে পারো। টাটা।